আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে মেন গেট ডিজাইন এবং ব্যালকনি ডিজাইন। 70টা বাড়ির মেন গেট ডিজাইন, 70 রকমের মেন গেট ডিজাইন নিয়ে আজকের ভিডিও। এবং এই ভিডিওয় এমন ডিজাইন ভরা আছে বা এমন ডিজাইন নিয়ে এসেছি এবং আপনার মনের মতো সুন্দর সুন্দর স্বপ্নের বাড়ির ডিজাইনটা এই বাড়ির মধ্যে ভরা আছে এবং এতে আপনার সুবিধা, এই ভিডিওর মধ্যে একটা ডিজাইনের জন্য ঢুকে আপনি 70খানা ভিডিও ডিজাইন দেখবেন, দেখে আপনাকে কিন্তু 70টার মধ্যে থেকে একটা ডিজাইন চয়েস করতে পারবেন। এবং আরও যেসব ডিজাইনগুলো দেখবেন তাদের মধ্যে থেকেও কোনটা ভালো লাগছে কি না সেটাও আপনি জেনে নিতে পারেন। এবং এই ভিডিওর মধ্যে একবার যে ক্লিক করে ঢুকেছেন, এই ভিডিওতে আসার পর আপনি এটা জেনে রাখেন যে আপনার সুন্দর সুন্দর বাড়ির ডিজাইনগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরা আছে এবং এই ভিডিওতেই আপনার দেওয়া আছে, আপনি পেয়ে যেতে পারেন। এক এক করে 70খানা বাড়ির সামনের ডিজাইন বা মেন গেট ডিজাইন নিয়ে আপনাকে দেখানো হবে। এবং এই যে বাড়ির ডিজাইনগুলো, আধুনিক বাড়ির ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু খুব মজবুত এবং খুব সুন্দর। এই যে মজবুত এবং খুব সুন্দর, এই কথাটা খুব কঠিন যে আমি যেরকমভাবে তৈরি করব সেরকমই হবে। যে আপনি আপনার বাড়িটা নিয়ে চিন্তা করছেন যে আমি মজবুত কী করে করব। হ্যাঁ, আপনি বাড়িটার ডিজাইনটাকে, মেন গেটটাকে ডিজাইনটা মজবুত কী করে করবেন অথচ সুন্দর কী করে করবেন, এই সুন্দর কী করে করবেন বা মজবুত কী করে করবেন, এইটাই জানাবার জন্য আজকের ভিডিওতে বিশেষ বিস্তারিত বা এবং আলোচনা করা হবে। এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে যে আপনার বাড়ির সৌন্দর্য নিয়ে আমরা বলবো এবং মজবুতি নিয়ে আমরা বলবো। এই জিনিসগুলোই আপনাদেরকে জানাবো যে আপনারা কি করে এই বাড়ির ডিজাইন, এই ডিজাইনগুলো মজবুত করতে পারেন। আর আপনি দেখেও বুঝতে পারবেন যে এই মজবুত, এই বাড়িগুলোর ডিজাইনগুলো মজবুত কী জন্য বা কী করে মজবুতি হয়েছে, সেটা আপনি প্র্যাকটিক্যালি দেখেই বুঝতে পারবেন যে এটা এই জন্য মজবুত হয়েছে। আপনি চিন্তা করুন, এই আমি এই গেটটা দেখছি, এই গেটটাতে আমার সরু পিলার দিলেও চলতো, এই গেটটাতে আমার পাতলা ওপরের ঢালাইটা দিলেও হতো, কিন্তু আমার জিনিসটা দেখেন রড দিয়ে বেশ মজবুত করে ঢালাই করা হয়েছে বড় করে, বলেই তো আপনার এটা মজবুত। আমি অতিরিক্ত রড দিইনি, লিমিটেড রড দিয়েছি, যেরকম প্রয়োজন সেরকমই দিয়েছি, সেরকম ঢালাইও দিয়েছি এবং সেরকমই সৌন্দর্য করছি এবং সেরকমই বাড়ির সঙ্গে ম্যাচিং হচ্ছে। এই জিনিসগুলোই হচ্ছে সব থেকে মেন, যে আমি করছি সেটা আমার বাড়ির সঙ্গে ম্যাচিং হচ্ছে না হয় না, এবং এই ডিজাইনটা আমার বাড়ির সঙ্গে শো করছে না শো খারাপ করছে, সেটাই আমাদের দেখার। আমি তো করে নিতে পারতাম, করে নিলাম, কিন্তু শো করলো না, এটা কিন্তু ভালো হবে না, টাকা খরচা করাই হবে, কখনোই সেটা সুন্দর হবে না। এবং এসব ধরনের জিনিসগুলাই বোঝার জন্য, জানার জন্য, জানিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে এতগুলো গেট বা বাড়ির সামনের ডিজাইন নিয়ে আপনাদের কাছে তুলে ধরেছি এবং বারবার বলছি যে আপনারা যারা বাড়ি করতে ইচ্ছুক বা আপনার বন্ধুবান্ধব যারা বাড়ি করতে ইচ্ছুক, আত্মীয় স্বজন, তাদের কাছে একটা শেয়ার করে দেবেন, তারা যেন এরকম সুন্দর বাড়ির ডিজাইনগুলো কম করে দেখতে পায়, দেখে নিজের ঠিকভাবে খরচা করে বাড়িটাকে তৈরি করে এবং এতে আপনারাও লাভবান হবেন, আমারও ভালো লাগবে যে ভিডিওটা বানিয়েছি, আমিও যেন পৌঁছে দিলাম, আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনাদের উপকার হলে আমার খুব ভালো লাগবে, আপনারা উপকারিতা হলে আমার খুব ভালো লাগবে। এটাই বারবার বলছি। এইসব বাড়ির ডিজাইনগুলো হচ্ছে 4 ফুট চওড়া, 6 ফুট লম্বা। এবং যদিও বা সেই জায়গাটা না থাকে, বাড়ির সঙ্গে সেট ব্যালকনি আছে, ব্যালকনির সঙ্গেই আপনার এই ডিজাইনটা করা যাবে। এবং ব্যালকনির সামনে এমনভাবে করা যাবে ডিজাইনটা যে আপনি ব্যালকনি বারান্দা যেটা করছেন সে বারান্দার সঙ্গেই এই ডিজাইনগুলো করা যাবে। যদি মনে করেন আমি করব যে ব্যালকনি আছে, ব্যালকনির সঙ্গে আমি ডিজাইনটা করছি, এই ডিজাইনটা ব্যালকনি থেকে সানসেট তো এমনিতেই বেরোয়, সানসেট বেরোলেই ওই 1 ফুটও যদি সানসেট বেরোয় তাহলেও এই ডিজাইনটা করা যাবে, এই ডিজাইনগুলো করা যাবে। এরকম খুব শর্ট জায়গার মধ্যে ডিজাইন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একের পর এক দেখতে পাচ্ছেন যে খুব শর্ট জানালা বা জায়গার মধ্যে, শর্ট জায়গার মধ্যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন। চওড়া হলে তো কোনো ব্যাপারই নেই, কিন্তু চওড়াও যদি না হয়, শর্ট জায়গা থাকে ব্যালকনি, ব্যালকনির মধ্যেও করা যাবে আমার এই ডিজাইনগুলা। এই ডিজাইনগুলার এটাই একটা খুবই, যে এই ডিজাইনগুলো যতগুলো ডিজাইন দেখাচ্ছি আমি সব ডিজাইনগুলাই কিন্তু 1 ফুট সানসেট বের করেও করা যায় এই ডিজাইনটা। এমনই ডিজাইন, যত কম জায়গার মধ্যে পারবেন করা যাবে, দেখতেও সুন্দর হবে এবং বাস্তবেরই সুন্দর চেহারা হবে। এরকম ধরনের ডিজাইন আপনারা সব ইউটিউবারের কাছে পাবেন না। এই একটা ডিজাইন নিয়ে ওরা কিন্তু ভিডিও দিতে শুরু করে, একটা ডিজাইনকে দেখিয়ে একটা ডিজাইনের কথা বলে কথা বলে লম্বা করে দেখায়। আমরা কিন্তু এই লম্বা করতে চাই না, আমরা লম্বা জিনিসকে ছোট করে নিয়ে দেখাই। আমরা 70টা যেমন ডিজাইন দেখাচ্ছি, আমাদের 70টা ভিডিও হতো, কিন্তু আমরা 70টা ভিডিও না করে একটা ভিডিওতে টেনেছি। এই কারণে টেনেছি যে আপনার 70টা ভিডিও দেখার টাইম নষ্ট করতে হবে না। আপনি আপনার একটা ভিডিও দেখে 70টা ডিজাইন আপনি চয়েস করতে পারেন, যে কোনো 70টা ডিজাইন দেখতে পারেন একটা ভিডিওতে ঢুকে, এবং এতে আপনার প্রফিট যে আপনি অনেকগুলোকে দেখে চয়েস করতে পারেন। আর আমরা চাই আপনারা এরকম সুন্দর ডিজাইনগুলো দেখেন, দেখার পর আপনারা চয়েস করেন।
ওপরে টাইলস থেকে শুরু করে নিচে মেঝেতে কী করলে ভালো লাগবে সেটাও অবধি আমার গেটের মধ্যে দেখানো আছে। গেটের মধ্যে কালার, বাড়ির মধ্যে কালার, সব কিছু A to Z tiles, বসার জায়গা, সৌন্দর্য সব কিছু নিয়েই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং দেখাচ্ছি। এইসব জায়গাতে আপনারা তবুও দেখছেন না, দেখেন আপনাদেরই সুন্দর করার জন্য আমি আপনাদেরকেই দেখাচ্ছি এবং আপনারাই দেখছেন। আপনাদের ভালোর স্বার্থেই আমি এই ডিজাইনগুলো এরকমভাবে দেখাচ্ছি এবং আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিজের মন মতো চয়েস করে পছন্দ করে আপনারা ডিজাইনগুলো নিতে পারেন বানিয়ে। আপনার বাড়ির সঙ্গে খুব সুন্দর লাগবে বা খুব সুন্দর দেখাবেও। এসব ডিজাইন সব ইউটিউবাররা দেখায় না এবং বাস্তবে দেখাতে চায়ও না ওরা, নাহলে ওদের প্রফিট হবে না। ওরা চায় ওদের ইনকাম আসছে। আমি কিন্তু আমার ইনকামের জন্য কোনোদিনও চাইছি না যে আমি ইনকাম করে আপনাদের কাছ থেকে নিচ্ছি। আমি এটাই চাইছি আপনাদের ভালো হবে। আমার ইনকামের কোনো প্রয়োজন নেই, আমি ইনকাম করতেও চাইছি না। আমি যেটা চাইছি শুধু আপনাদের উপকারের জন্য। তাহলে আপনারা যদি চান এরকম ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি এবং আপনাকে দেখাতে পারি, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে উপহার দিতে পারি। এবং এতে আপনারও ভালো, আমারও ভালো। আমি যে ভিডিওটা বানিয়ে দিলাম এতে আমার একটাই ভালো যে আপনারা দেখছেন। আমি চাই আপনারা দেখুন, আপনারা দেখে আপনারা আপনাদের ডিসিশানটা নিতে পারবেন। আমি চাই না আপনি না দেখে আপনার ডিজাইনটার ওপর ডিসিশান নিন। তবে একটাই কথা, আপনি না দেখে, আমার ভিডিও না দেখে বা কোনো ডিজাইন না দেখে আপনি যখনই করতে যাবেন তখনই আপনি ঠকে যাবেন। আপনি বলতে পারবেন না যে কিভাবে করতে হবে।